আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আমার খুব পছন্দের এক পেয়ার গোল্ডেন বেবি উঠছে, ওস্তাদের জেনারেশন, ওস্তাদ মিরশানের জেনারেশন কবুতর। তো কবুতরের আরো একটা বেবি হয়েছে মাশাআল্লাহ। একটু বেবি পেয়ার দেখাই। এই যে দেখেন, গতকালকে উঠছে। আগে এই জেনারেশনটার বেবি খুবই ভালো উড়ে। দেখেন এই যে গতকালকে উঠছে মাশাআল্লাহ। তো এই কবুতর দিয়ে আমি খুব ভালো কিছু পাইতেছি ইনশাআল্লাহ। আমার যা উঠতেছে কেবল দমে আসতেছে, 2-2.5 ঘন্টা করে ফ্লাই করতেছে এই মুহূর্তে। এই যে এর মা বাবা, তো এর মাকে উস্তাদ আমার গিফট করছিল, ওস্তাদ সোহেল ভাই, আপনারা জানেন মিরশান পাটির গাজীপুরের। তো বেবিটা গিফট করেছিল, একটা মাদি বেবি। তো সেই বেবি থেকে আমি এই জেনারেশনটা বানাইছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আরো একটা জিনিস দেখাই, এই যে এই ন্যাংরা জেনারেশনের আরো ভালো আর একটা পেয়ার হয়েছে মাশাআল্লাহ। দেখেন এই যে দুইটা বেবি আলহামদুলিল্লাহ। এটা সেকেন্ড টাইম বেবি, প্রথম দুইবার বেবি নষ্ট হয়ে গেছিল। তো এই যে দুইবার বেবি নিলাম আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে লফটে খুব বেশি বেবি নাই, তারপরেও এই যে আমার কান্টেওয়ালা মাদি এবং 41 নাম্বার টেডি দিয়ে, সাকি টেডি দিয়ে আমি পেয়ারিং করেছি। এই যে দুইটা বেবি উঠছে মাশাআল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ, এরা খুব ভালো বেবি খাওয়ায়, খুব ভালো মা বাবা। যদিও কবুতর দুইটা খুব বড় না, এই দেখেন এই যে, কিন্তু এদের বাচ্চা কাচ্চা খুব ভালো হয় আলহামদুলিল্লাহ। যে এই বাচ্চাগুলো খুব সুস্থ হয় ওর বাচ্চাগুলা, এই জন্য আমার ভালো লাগে, খুব খুব ভালো খাওয়ায়, আমার খুব পছন্দের মা বাবা। তো এই যে আরো একটা পেয়ার মাশাআল্লাহ, 41 নাম্বার নর এবং এই যে কান্টেওয়ালা মাদি দিয়ে করা আরো একটা পেয়ার, এই যে দুইটা বাচ্চা উঠছে। এরা এই যে প্রথমবার বাচ্চা দিল, যেহেতু ম্যাক্সিমাম কবুতর আমার ঘরের বেবি আমি ব্রিডার করছি, তো একটু প্রথমবারের বাচ্চাগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে একটা পেয়ার গোল্ডেন পেয়ার দেখেন মাশাআল্লাহ। আর এই যে হইতেছে দুইটা বাচ্চা উঠছে, এর প্রথমবারই বাচ্চা নিলাম। আর এইখানটাতে এই যে গোল্ডেনের দুইটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ, একটা বাচ্চা দেখেন আর একটা বাচ্চা মারা গেছে। তো এই বাচ্চাটা একটু অসুস্থ ছিল, ঠান্ডার সমস্যা, আশা করি যে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আর এইখানে গোল্ডেনের আরো দুইটা বেবি হয়েছে মাশাআল্লাহ। দেখেন এই যে গতকালকে উঠছে, একটু দেখি বাবা সরো, এই যে মাশাআল্লাহ। তো ওর মা আমাকে দেখতেই দিতেছে না, আলহামদুলিল্লাহ যে খুব ভালো বাচ্চা পাইতেছি। তো এই মুহূর্তে আর কোনো সমস্যা নাই, লফটে একটু চোখের সমস্যা ছিল, সেগুলো ঠিক হয়ে গেছে। তো মাশাআল্লাহ এই যে আরো একটা পেয়ার দেখেন, আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে আমার লফটে খুব ভালো মানের কবুতর আছে। আর এই যে আমার বাজরিগার দুইটা, তো এই বাজরিগারে ডিম দিল না আজও, কত মাস হয়ে গেল, 3-4 মাস।
আর এই যে আরো একটা গোল্ডেন পেয়ার, এদের বাচ্চা আমার এই যে গোল্ডেন জেনারেশন, গোল্ডেন কবুতর অনেকের কাছে পছন্দ, অনেকের কাছে পছন্দ না। তো এই যে তাজবিরওয়ালা গোল্ডেন আছে, আমার কিছু ওস্তাদের জেনারেশন আছে, তো এই সব মিলিয়ে কিন্তু আমার গোল্ডেন কবুতর খুব ভালো পারফর্ম করতেছে। সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। এবং আর একটা বিষয় কি, কবুতরে সবাই যত্ন নেন এবং খেয়াল করেন, যেহেতু আবহাওয়ার ডিস্টেন্স হইতেছে, সকালে খুব ঠান্ডা পড়তেছে এবং রাতে খুব গরম পড়তেছে, চোখের সমস্যাটা প্রবল আকার ধারণ করছিল। তাই আপাতত এই মুহূর্তে সুস্থ আছে আমার কবুতরগুলো। সকলে আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।